ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আপনারা শুনছেন অগ্নি পুরাণের কাহিনী। অগ্নি পুরাণের কাহিনীর শ্রীরাম অবতারের কাহিনী আমরা এখন শুনছি। পূর্ববর্তী পর্বে আমরা শুনেছি বালকাণ্ড, এই পর্বে আমরা শুনব অযোধ্যাকাণ্ড। ধীরে ধীরে সময় কাটতে থাকে। রাজা দশরথ বয়সের ভারে আক্রান্ত, আর আগের মতো রাজকার্য পরিচালনা করতে পারছেন না। প্রজাদের সুখ দুঃখের সাথে এতদিন নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছিলেন, এখন কর্তব্যকর্মে নানা বিচ্যুতি ঘটে যাচ্ছে। দশরথ অনুভব করলেন এবার তাকে রাজ্যের শাসনকার্য থেকে ছুটি নিতে হবে। রাজা দশরথ স্থির করেছেন বড় ছেলে শ্রীরামচন্দ্রকেই তিনি রাজ্যের দায়িত্বভার অর্পণ করবেন। কারণ রামচন্দ্র শুধুমাত্র বংশের বড় সন্তান তা নন, সর্বক্ষেত্রে তিনি সকলের থেকে শ্রেষ্ঠ। বাকি তিন ভাই তাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। দশরথ তাঁর ইচ্ছার কথা জানালেন গুরুদেব বশিষ্ঠ এবং অযোধ্যা রাজ্যের ৮ জন মন্ত্রীকে। বশিষ্ঠের সঙ্গে তিনি সর্বক্ষেত্রেই পরামর্শ করতেন। যখনই রাজ্য পরিচালনা করতে গিয়ে কোনো কঠিন সমস্যার সামনে দাঁড়াতেন, সঙ্গে সঙ্গে ছুটে যেতেন মহামুনি বশিষ্ঠের কাছে। দশরথের চোখে বশিষ্ঠ ছিলেন সাক্ষাৎ ভগবান। সুখের কথা, তারা কেউই দশরথের এই প্রস্তাবের বিরোধিতা করলেন না, বরং তারা সকলেই এক বাক্যে বললেন, রামচন্দ্র দেশের রাজা হলে সকলের মঙ্গল, প্রজারা আনন্দের মধ্যে দিন কাটাতে পারবে। রামচন্দ্রকে ডেকে দশরথ বললেন, শোনো, আগামীকাল সকালে তোমাকে আমরা যৌবরাজ্যে অভিষিক্ত করব, তুমি প্রস্তুত থেকো। রামচন্দ্র বুঝতে পারেননি এত তাড়াতাড়ি তাকে এই বিশাল ভূমিখণ্ডের অধীশ্বর হতে হবে। তবুও পিতার যে কোনো আদেশ মানতে তিনি সদা সর্বদা প্রস্তুত। নত মুখে পিতার সামনে দাঁড়ালেন, তার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করলেন, নিজেকে তৈরি করলেন রাজা হবার জন্যে। রামচন্দ্র যে সিংহাসনে আসীন হবেন এই খবর দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ল। নগর আনন্দে মেতে উঠল। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে অযোধ্যা নগরী অভিমুখে যাত্রা শুরু করল। আলোকমালায় সাজানো হলো সুন্দর নগরীটিকে। নহবতে সানাই বসল, তোরণ তৈরি হলো। সকলের স্বতঃপ্রণোদিত হয়ে এই নব অভিষিক্ত রাজাকে সংবর্ধনা দেবেন, তারই জোর প্রস্তুতি শুরু হয়ে গেল।
দশরথ আদেশ দিয়ে চলে গেলেন কৈকেয়ীর প্রাসাদে। এবার তাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। কৈকেয়ীর মন্থরা নামে এক দাসী ছিল। সে ছিল অত্যন্ত হিংসাপরায়ণা, কূটবুদ্ধি প্রবণ। সে তাড়াতাড়ি করে হাজির হলো কৈকেয়ীর কাছে। কৈকেয়ীকে ডেকে বলল, শুনেছি আগামীকাল থেকে রাম সিংহাসনে বসছে। এই কথা শুনে কৈকেয়ী খুবই খুশি হলেন। তিনি রামচন্দ্রকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। রামচন্দ্র রাজা হবেন এ কথা কৈকেয়ীর মনে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি করল। এই খবর শুনে তিনি এত আনন্দিত হয়েছিলেন যে নিজের গলা থেকে একগাছা হার খুলে প্রিয় দাসী মন্থরাকে উপহার দিয়েছিলেন। মন্থরা অলঙ্কার ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তুমি কি বোকা, কি নির্বোধ? একবার রাম যদি রাজা হয় তাহলে তোমার কত নির্যাতন সহ্য করতে হবে তা একবার ভেবেছ? তোমার মতো বোকা পৃথিবীতে আরেকজন আছে বলে আমার মনে হয় না। শুধু তুমি কেন, তোমার পুত্র ভরতকে কত দুঃখ কষ্টে দিন কাটাতে হবে তাও কি বুঝতে পারছো না? কৌশল্যা হবে রাজার মা, অহংকারে তার মাটিতে পা পড়বে না। রামের পর তারই ছেলে রাজা হবে, আর ভরতের ছেলে কোনো দিন রাজসিংহাসন পাবে না। তুমি কখনো রাজার মা হতে পারবে না। একবার ভালো করে এই ব্যাপারগুলো ভেবে দেখো দেখি। আমি তোমাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তাই এসব কথা বলতে এলাম। তুমি আবার আমার দোষ দেখো না যেন। মন্থরার পিঠে কুঁজ থাকায় সকলে তাকে বলতো কুব্জা। একবার খুব ছোটবেলায় রাম কৌতুক করে তার পা ধরে টান দিয়েছিলেন, এতে মন্থরা পড়ে গিয়েছিলেন। সেই থেকেই রামের উপর তার রাগ। আজ এলো সেই কাজের শাস্তি দিতে। কুব্জার পরামর্শে কৈকেয়ীর মতো মহিলার মনও বিষাক্ত হয়ে উঠল। কিন্তু কিভাবে রামকে আটকানো যায়? মন্থরা তাকে এক কুবুদ্ধি দিল। বলা হলো কৈকেয়ী যেন রাজার কাছে গিয়ে আবদার করে যে কোনো মতেই রামকে সিংহাসনে বসানো উচিত হবে না, রামের পরিবর্তে ভরতকে রাজসিংহাসনে বসাতে হবে। তখন সবেমাত্র সন্ধ্যা সমাগত হয়েছে। রাজা দশরথ প্রতিদিনের মতো পূজা অর্চনা সেরে কৈকেয়ী প্রাসাদে প্রবেশ করলেন। দেখলেন কৈকেয়ী অভিমানে তার শয্যায় নিমগ্না, দারুণ মন মরা তিনি, অস্থির চিন্তা। কিন্তু কেন, কি হয়েছে? কৈকেয়ীকে তিনি প্রাণের থেকে বেশি ভালোবাসেন। একবার দেবতাদের অনুরোধে তিনি সম্বরাসুরের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন। এই সমরে রাজা দশরথ দারুণভাবে আহত হন, প্রাণ সংশয় পর্যন্ত দেখা দিয়েছিল। এই সময় কৈকেয়ী তাকে শুশ্রূষা করে সারিয়ে তুলেছিলেন। কৈকেয়ীর সেই সেবামূর্তির কথা রাজা কখনো ভুলতে পারেন না। তখন থেকেই কৈকেয়ীর প্রতি রাজার দুর্বলতা। তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কোনো এক সময় কৈকেয়ীর দুটি প্রার্থনা তিনি পূরণ করবেন। এই প্রার্থনা পূরণ করতে গিয়ে যদি তার ব্যক্তিগত কোনো ক্ষতিও হয় তাও তিনি পিছপা হবেন না।
এমন মোক্ষম সময় কৈকেয়ী সেই দুটি প্রার্থনার কথা উপস্থাপনা করবেন, মন্থরা এমনই মন্ত্রণা দিয়ে চলে গেছে। রানীর এই অবস্থা কেন? রাজা সস্নেহে জানতে চাইলেন। ক্রন্দনরতা রানী ধীরে ধীরে সব কথা খুলে বললেন, এমনকি সেই প্রতিশ্রুতির কথাও স্মরণ করাতে ভুললেন না। তিনি দুটি আশীর্বাদ বা বর প্রার্থনা করলেন স্বামী দশরথের কাছে। প্রথম বরে রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে এবং দ্বিতীয় বরে ভরতকে রাজসিংহাসনে বসাতে হবে। দশরথ ভাবতেই পারেননি যে তার প্রিয় সহধর্মিণী এমন কথা উচ্চারণ করতে পারেন। বর দুটির কথা শুনে ক্ষণকাল স্তব্ধ হয়ে বসে থাকলেন তিনি। তিনি রাজাধিরাজ, তাকে কত অনভিপ্রেত ঘটনার মোকাবিলা করতে হয়। তিনি বুঝতে পারলেন, যখন একবার কথা দিয়ে ফেলেছেন সেই কথা তো আর ফিরিয়ে নেওয়া যাবে না। অতএব এই দুটি কর্ম সম্পাদন করার জন্য তিনি মনকে প্রস্তুত করতে লাগলেন। শেষ অবধি তাকেই কিনা প্রিয় পুত্র রামচন্দ্রকে বনবাসে পাঠাবার আদেশ দিতে হবে। ছটফট করতে থাকে এক স্নেহান্ধ রাজার মন। কিভাবে তিনি রামের কাছে এই কথা বলবেন? একটু আগে রামকে ডেকে আগামীকালের শুভ সংবাদটি জ্ঞাপন করেছেন। সমস্ত শহর আলোকমালায় সেজে উঠেছে, আতশবাজি পুড়ছে, জনগণ আনন্দে আত্মহারা, আর এখন কিনা তিনি এমন একটি অভিশপ্ত আদেশ ঘোষণা করবেন। হে ঈশ্বর, তুমি বলে দাও আমি কিভাবে এই কর্ম সম্পাদন করব। ভাবতে ভাবতে ভারাক্রান্ত রাজা শেষ পর্যন্ত রামের সঙ্গে দেখা করলেন। তাকে সব কথা খুলে বললেন। সব শুনে রাম আনন্দের সঙ্গে বললেন, এ তো খুব ভালো কথা, ভরতকে আমি খুবই ভালোবাসি, ভরত রাজা হলে আমি খুব খুশি হব। তাছাড়া পিতার সত্য রক্ষাই হলো একজন ক্ষত্রিয় পুত্রের ধর্ম। পিতার সত্য রক্ষার জন্য আমি বনবাসে যাব, এ তো আমার আনন্দই হচ্ছে। এই খবর পৌঁছে গেল প্রজাবৃন্দের কানে। তাদের অন্তর কেঁপে উঠল। উৎসবের পরিবেশ পরিণত হল শোকের আবহে। একে একে নিভিয়ে দেওয়া হলো উজ্জ্বল আলোক শিখাগুলিকে। আতশবাজির প্রদর্শন আর দেখা গেল না। মনে হলো কোনো এক শোকস্তব্ধ ঘটনায় অযোধ্যা নগরীর সকলে বুঝি ক্রন্দনরত। অবশেষে ঘনিয়ে এলো সেই মুহূর্তখানি। রাজপোশাক পরিত্যাগ করে রামচন্দ্র স্ব ইচ্ছায় বলকল পরিধান করলেন। সীতাও যাবেন তার সঙ্গে, এমনই পণ করেছেন।
প্রথমে কৌশল্যা বারণ করেছিলেন, বনবাসে সীতার মতো এক রাজদুহিতা থাকবেন কেমন করে, প্রতি পদে কত দুর্দশা যন্ত্রণার হাতছানি, ভালো করে খাওয়া দাওয়া সম্ভব হবে না, তাছাড়া সীতার মতো এক যুবতীকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে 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 পারে। কিন্তু সীতা পতিকে প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। তিনি কিছুতেই রামচন্দ্রকে একা বনবাসে ছেড়ে দেবেন না। তার এই পতিব্রতা মনোভাব দেখে উপস্থিত সকলেই একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বোঝা গেল কিছুতেই সীতাকে রামের থেকে আলাদা করা সম্ভব হবে না। সীতাও সন্ন্যাসিনীর মতো বলকল পরিধান করলেন, বনবাসে যাবার জন্য প্রস্তুত হলেন। এবার সেখানে এলেন লক্ষ্মণ। রামকে তিনি ভীষণ ভালোবাসেন। রাম বনবাসে চলেছেন, সেখানে কত বিপদ হতে পারে, তাই লক্ষ্মণ স্ব ইচ্ছায় তাদের সঙ্গী হবার শপথ নিলেন। দাদার সঙ্গে সঙ্গে তিনিও প্রাসাদ ছাড়বেন, এ কথা বারবার জোরের সঙ্গে ঘোষণা করলেন। সুমন্ত রথচালক, তিনি রথ চালিয়ে ভ্রাতৃদ্বয়কে নিয়ে অযোধ্যার বাইরে চলে এলেন। পুরবাসীরা অনেকক্ষণ অন্ধের মতো ওই রথকেই অনুসরণ করছিল। আস্তে আস্তে শৃঙ্গদেবপুরে এসে পৌঁছে গেলেন শ্রীরামচন্দ্র। শৃঙ্গদেবপুরে এসে রাতটুকু কাটিয়ে ছিলেন ব্যাধরাজ গুহকের কাছে। সকাল হলো, এবার রথের চালক সুমন্তকে রথ সমেত বিদায় দিতে হবে। একে অপরকে আলিঙ্গন করলেন। তারপর রাম এলেন জাহ্নবী পেরিয়ে প্রয়াগে। এখানে মুনি ভরদ্বাজের আশ্রম। ভরদ্বাজের সঙ্গে দেখা করে তার আশীর্বাদ নিয়ে এলেন চিত্রকূট পাহাড়ে। ওদিকে অযোধ্যায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। বৃদ্ধ রাজা দশরথ প্রিয়পুত্রের নির্বাসনের এই শোক সহ্য করতে পারলেন না। তিনি যে পরোক্ষে এই ঘটনার জন্য দায়ী, একথা বারবার তার মনে এল। রামচন্দ্র বনবাসে যাবার পর থেকে তিনি শয্যা নিলেন, আর 6 দিন বাদে তার মৃত্যু হল। সমস্ত অযোধ্যা যেন শোকের সাগরে নিমজ্জিত হল। অথচ যাকে কেন্দ্র করে এত ভাবনার উতরল, সেই ভরত কিন্তু এসবের কিছুই জানতেন না। তিনি আর শত্রুঘ্ন তখন মামার বাড়িতে ছিলেন। বশিষ্ঠদেব তাদের আনার জন্য দূত পাঠালেন। অযোধ্যায় এসে এইসব বিশৃঙ্খল অবস্থা থেকে ভরত অবাক হয়ে গেলেন। তিনি অনুসন্ধান করে জানতে পারলেন যে তাঁর মা কৈকেয়ীর কুপরামর্শেই এমন ঘটনা ঘটেছে। এই কথা শুনে তিনি ক্রোধে অন্ধ হলেন। কৈকেয়ীর উপর ভীষণ রাগ হল তার। আবার দাদা রামের জন্য তার অন্তর কেঁদে উঠল। রাম ছাড়া এক মুহূর্ত তিনি থাকতে পারবেন না, একথা তিনি ঘোষণা করলেন। পিতার মৃতদেহ সরযূর তীরে নিয়ে গিয়ে শ্রদ্ধা সহকারে সৎকার করলেন।
এবার বশিষ্ঠদেব তাকে সিংহাসনে আরোহণ করার কথা বললেন। ভরত তার উত্তরে বলেছিলেন, এই সিংহাসনে আমার কোনো অধিকার কখনো বর্তাবে না। এটি আমার দাদা শ্রীরামচন্দ্রের জন্য স্থায়ীভাবে থাকবে। যে করেই হোক দাদাকে আমি ফিরিয়ে আনব। আশা করি আমি অনুরোধ করলে দাদা কথা ফেরাতে পারবেন না। ভরত যে এইভাবে তার মনের কথা ঘোষণা করলেন তা শুনে সকলে একেবারে অবাক হয়ে গেলেন। অযোধ্যার মতো এক বিশাল রাজ্যের অধিপতি হবার সুযোগ কি সহজে আসে? অথচ ভরত স্বেচ্ছায় সেই প্রলোভন ত্যাগ করলেন। তাই ভরতের চরিত্রকে আমরা এক মহান আদর্শবান চরিত্র বলে থাকি। তিনি বেশ কয়েকজন অনুগামী নিয়ে রামের সন্ধানে চললেন। পুরবাসীরা অনেকে তাকে অনুসরণ করল। প্রথমে ভরত গেলেন শৃঙ্গবেরপুরে, সেখান থেকে প্রয়াগে। প্রয়াগে গিয়ে ভরদ্বাজ মুনির সঙ্গে তার দেখা হলো। ভরদ্বাজের কাছে রামের গমন পথের সন্ধান পেলেন। অবশেষে খুঁজতে খুঁজতে দীর্ঘ পথ পার হয়ে এলেন চিত্রকূট পাহাড়ে। ভাইকে দেখে দাদার অন্তর কেঁপে উঠল। তিনি ছুটে এসে ভাইকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর পিতার মৃত্যু সংবাদ শুনলেন। এই সংবাদ শুনে ক্ষণকালের জন্য রামচন্দ্র স্তব্ধ হয়ে গিয়েছিলেন। ভরতের অনুরোধে তিনি অযোধ্যায় যেতে চাইলেন না। আসলে পিতৃসত্য পালনের জন্য তাকে অনেক কষ্ট স্বীকার করে 14 বছর বনবাস অতিক্রম করতেই হবে। এর অন্যথা তিনি করবেন কেমন করে? ভরতের একান্ত অনুরোধে তিনি নিজের খড়ম জোড়া তাকে দিলেন। এই খড়ম জোড়া মাথায় নিয়ে ভরত অযোধ্যায় ফিরে এলেন। সেই খড়ম দুটি সিংহাসনে আসীন থাকত, আর রামের নামে ভরত অনিচ্ছা সত্ত্বেও রাজকার্য পরিচালনা করে চললেন। পরবর্তী পর্বে আমরা শুনব অরণ্যকাণ্ড। জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।